অখণ্ড ভারত। অখণ্ড ভারত কি? অখণ্ড ভারত মানে হলো আফগানিস্তান থেকে শুরু করে বার্মা পর্যন্ত একটা পলিটিক্যাল এন্টিটি হবে এবং এটা একটা হিন্দু রাষ্ট্রের অধীনে থাকবে। আরএসএস এর একজন মুখপাত্র ছিল রাম মাধব, এখনো আছে। আল জাজিরাতে তার একটা সাক্ষাৎকার ছিল, আপনারা অনেকে হয়তো দেখছেন, মেহেদী হাসানের সাথে। সেখানে সে বলতেছে এই জায়গাগুলো, বাংলাদেশ, পাকিস্তান, এই টাইপের জায়গাগুলো যেগুলো এই অল্প কিছুদিন আগে আলাদা হয়ে গেছে, ষাট বছর আগে, এরা আবার একসাথে হয়ে অখণ্ড ভারত প্রতিষ্ঠিত হবে। আরএসএস এর যে প্রধান মোহন ভাগবত, তার একটা বক্তব্য আছে গত বছরের। সে বলতেছে এখন যারা তরুণ এরা বুড়ো হওয়ার আগে অখণ্ড ভারত প্রতিষ্ঠা হয়ে যাবে। দুই হাজার বাইশ সালের বক্তব্য আছে, সে বলতেছে আমাদের গাড়ি ছেড়ে দিছি আমরা, গাড়ি চলতেছে, এই গাড়িতে কোনো ব্রেক নাই, খালি এক্সেলারেটর আছে, এই গাড়ি থামবে না, যে থামাতে চেষ্টা করবে সে ধ্বংস হয়ে যাবে। এই স্পিডে যদি চলি বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে অখণ্ড ভারত প্রতিষ্ঠা হয়ে যাবে, আর যদি একটু বেশি জোরে চালাই তাহলে দশ থেকে পনেরো বছর। এটা আরএসএস এর প্রধানের কথা। Does that concern us or not? তাদের অখণ্ড ভারতের মধ্যে কি আমরা পড়ছি কিনা? যারাই এখানে পড়ছে তারা সবার এটা নিয়ে চিন্তা করা উচিত।